Utsashree পোর্টাল বন্ধ রয়েছে বলে মিউচুয়াল ট্রান্সফার প্রসেস ব্যাহত হচ্ছে, এর জন্য বহু শিক্ষক শিক্ষিকারা ট্রান্সফার পাচ্ছেন না। কিন্তু Utsashree পোর্টাল বন্ধ থাকলেও এবার মিউচুয়াল ট্রান্সফার পাবেন। কিভাবে? একটি গুরুত্বপূর্ণ কোর্টের অর্ডার জারি হয়েছে, সেখানে এ বিষয়ে গুরুত্বপূর্ণভাবে অর্ডার দেওয়া হয়েছে। অর্ডার দিয়েছেন মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য। আইনজীবী হিসাবে ছিলেন সুদীপ ঘোষ চৌধুরী। কি বলা হয়েছে এখানে? বলা হয়েছে, দেখুন, এটি তিরিশ আট দু হাজার চব্বিশের একটি কেস, কেস নম্বর দেওয়া রয়েছে, কোড নম্বর দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে যে গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে বলা হচ্ছে যে দুজন সেকেন্ডারি টিচার, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আগে মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা যিনি নির্দেশ দিয়েছিলেন যে প্রাইমারি শিক্ষকদের অফলাইন মিউচুয়াল ট্রান্সফার হবে, কিন্তু সেকেন্ডারি টিচারদের মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে এমনই কোনো নির্দেশ দেননি। এবার সেকেন্ডারি টিচারদেরও মিউচুয়াল ট্রান্সফার হবে। এক্ষেত্রে দুজন শিক্ষক তারা মিউচুয়াল ট্রান্সফারে আবেদন করেছিলেন এবং আবেদন করেছিলেন স্কুল সার্ভিস কমিশনের কাছে। আপনারা জানেন যে দু হাজার বারো সালের যে মিউচুয়াল ট্রান্সফার রুলস রয়েছে, সেখানে অফলাইনে এসএসসির কাছে আবেদনপত্র, নির্দিষ্ট যে প্রেসক্রাইবড আবেদনপত্র মিউচুয়াল ট্রান্সফারের জন্য জমা দেওয়া যায়। কিন্তু যখন তারা জমা দিয়েছেন স্কুল সার্ভিস কমিশনের কাছে, তখন কিন্তু স্কুল সার্ভিস কমিশন সম্পূর্ণ বিষয়টিকে রিফিউজড করেন। কারণ কী ছিল? কারণ আপনারা জানেন যে Utsashree পোর্টাল বন্ধ রয়েছে। Utsashree পোর্টাল বন্ধ থাকার জন্য কিন্তু তারা কোনো আবেদন গ্রহণ করেননি। কিন্তু আইনজীবী হিসাবে সুদীপ ঘোষ চৌধুরী তিনি সওয়াল করেছিলেন, তিনি বলেছেন যে দু হাজার বারো সালের যে রুলস রয়েছে, সেই রুলসে মিউচুয়াল ট্রান্সফারের রুলস, সেখানে কিন্তু গুরুত্বপূর্ণভাবে বলে দেওয়া হয়েছে নির্দিষ্ট ফরম্যাটে প্রেসক্রাইব ফরম্যাট রয়েছে, সেই ফরম্যাট ফিল আপ করার পরে এক হাজার টাকা ডিমান্ড ড্রাফট কাটাতে হয় এবং মিউচুয়াল ট্রান্সফার হয়। কিন্তু এক্ষেত্রে সরাসরি স্কুল সার্ভিস কমিশন এটাকে কিন্তু রিফিউজ করেন, যার ফলে এই দুই শিক্ষক যারা কোর্টের দ্বারস্থ হন এবং কোর্ট কিন্তু এই নির্দিষ্ট বিষয় ভালো করে বিষয়টি জেনে তারপরে এই রায় দিয়েছেন যে মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে কিন্তু এই যে গুরুত্বপূর্ণ ভাবে আটকে রাখা যাবে না, কারণ পোর্টাল বন্ধ রাখা আছে বলে Utsashree পোর্টাল যে মিউচুয়াল ট্রান্সফার হবে না এমনটা কিন্তু মানা যাবে না। দু হাজার বারো সালে যে রুলস রয়েছে মিউচুয়াল ট্রান্সফার, সেই রুলস অনুযায়ী অবশ্যই তারা ট্রান্সফারের জন্য আবেদন করতে পারবেন। এ দেখুন, আইনজীবী হিসাবে ছিলেন সৌগত ভট্টাচার্য, উনি এই গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন যে পোর্টাল বন্ধ থাকলেও কিন্তু মিউচুয়াল ট্রান্সফার কিন্তু আটকানো যাবে না। এ দেখুন, এখানে আইনজীবী হিসাবে ছিলেন পিটিশনারের পক্ষ থেকে সুদীপ ঘোষ চৌধুরী, আফরিন নাহার মণ্ডল, এই দেখুন, এবং শ্রেয়া মিত্র। ঠিক আছে, তো এনারা আবেদন করেছিলেন। ধন্যবাদ।